কি বলবেন আজকে কি বলবেন আজকে আপনার ভোট প্রচারে একেবারে পুলিশের তরফ থেকে বাধা দেওয়া হচ্ছিল, মূলত কি বিষয়?
আসলে তৃণমূল ভয় পেয়েছে, ভয় পেয়ে আর কি করবে, রাস্তা আটকাচ্ছে, কোথাও আমাদের যেতে দিচ্ছে না, আমরা ভোট প্রচারে যাচ্ছি আটকে দিচ্ছে, বিভিন্ন কলা কৌশল অবলম্বন করছে। কিন্তু আমরা এত সহজে ছাড়ার লোক নয় তো।
একেবারে আমরা দেখলাম যে শান্তিপূর্ণভাবে আইএসএফ এর ভোট প্রচার হচ্ছে, তার সত্ত্বেও বাধা।
ওদের তো জায়গা নেই, বাধা না দিলেই তো আর আইএসএফ কে ঠেকানো যাবে না। অতএব তাই শেষ রক্ষার জন্য বাধা দিতে হবে, আটকে দিতে হবে, পদ অবরোধ করতে হবে, এটা তো স্বাভাবিক।
আইএসএফ কি ভয় পাচ্ছে তৃণমূল কংগ্রেস?
মোটেও নয়, আমাদের আইএসএফ এর এক একজন কর্মী একাই একশো।
তাহলে কি তৃণমূল কংগ্রেসের নেতারা ভয় পাচ্ছে আইএসএফ কে দেখে, যে যে বারবার রুখে দেওয়ার চেষ্টা করছে আইএসএফ দেরকে?
হ্যাঁ নিঃসন্দেহে, ওরা তো ভয় ভীত সন্ত্রস্ত হয়েই তো এইসব করছে। না হলে এই গণতান্ত্রিক উপায়ে আমরা করছি, আমরা আইন মেনে করছি, আমরা নির্বাচন কমিশনের যে গাইডলাইন আছে সেটা মেনেই করছি, তারপরে এত ভয় পাওয়ার কিসের? তারা পুলিশকে দিয়ে আইএসএফ কে আটকানোর চেষ্টা করছে, কিন্তু আটকাতে পারবে না। আমি খামচিহ্ন।
আমরা দেখছি তৃণমূল কংগ্রেসের নেতারা যেখানে ভোট প্রচার করছে, মিটিং মিছিল করছে, তাদের তরফ থেকে তো কোনো বাধা পড়ছে না, তাহলে আইএসএফ দেরকে কেন বাধার সম্মুখে পড়তেছে বারংবার?
আসলে রাজ্য পুলিশ এখন টিএমসির ক্যাডার হয়ে গেছে, তারা লাইসেন্স প্রাপ্ত এখন টিএমসি ক্যাডার হয়ে গেছে, বাহিনীতে পরিণত হয়েছে। তাই তৃণমূলের যে কোনো কিছুতে কোনো পারমিশনের প্রয়োজন নেই, তারা সমস্ত জায়গায় সমস্ত রকম কর্মসূচি করবে। যদি কোনো বিরোধী দল কোনো কর্মসূচি করে তাকে যেন তেন প্রকারে আটকানোর জন্য উঠে পড়ে লেগেছে, কিন্তু আইএসএফ এত সহজে ছাড়ার নয়। যদি আমাদের কোনো কারণে যদি বেআইনি ভাবে আটকায় তাহলে আমরা কিন্তু কোর্টে বুঝে নেব।
লড়াই জারি থাকবে।
অবশ্যই লড়াই জারি থাকবে।
আপনি আপনি বাইকগুলোকে করে বিশেষ করে ফ্ল্যাগগুলোকে এটা মারাত্মক একদম। আমাকে এটা তাহলে অনেকটা এই এই সামনে আমার কথাটা তাহলে তাহলে র্যালি ছাড়তে গেলে কিন্তু রীতিমতো আমার পুলিশ গাড়ির পেছনে আসে, এটা বুঝতে হবে। এটা না, এটা এটা বোঝার চেষ্টা করুন, এটা আর কোঅপারেশনের ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে টোটাল এখন মিডিয়া হাউস দেখছে, তো মডেল কোড অফ কন্ডাক্ট মেনেই ঠিক আছে? আমি যার জন্য লিখে আপনাকে বিডিও স্যারের সাথে কথা বলবো, ঠিক আছে? এই তো ঠিক আছে, আপনাদের টোটো বা ইয়ে নিয়ে কোনো অসুবিধা নেই, তো বাইক।
একটু করে দিন। আর আর আপনাদের আর সাহেব, আপনাদের তিন চারশো লোক যাবে না, একটু তাদের সাথে আমাদেরকে হেল্প করতে বলবেন যাতে ট্রাফিক মুভমেন্ট আমার ঠিক।
এই বাইক সব সাইড করো।
এই শুনুন, টোটোতে তোমাদের পারমিশন আছে বলে দাও না।
এখন দেখুন একটা কনজেশন তৈরি হয়ে গেছে। বাইকগুলোকে একটু দাঁড় করিয়ে দিন,
বাইক সাইড করো।
ফ্ল্যাগগুলো খুলে দিন।
হ্যাঁ স্যার, স্যার না, অ্যাকচুয়াল স্যার যে ছটা স্যার ফর্ম আছে, সেই ছটা ফর্মে কোথাও কোথাও কিন্তু স্যার তিনটে আপনার তিন চাকা এবং দু চাকার কোনো অ্যালটমেন্টের জায়গা নেই। তো সেক্ষেত্রে স্যার চার চাকা যেটা আছে, সেই চার চাকা কিন্তু আপনার পারমিশনের জায়গা অ্যাভেলেবেল আছে। ওটা যদি পারমিশন না হয় কিন্তু ওটা আপনার গাইডলাইন ভঙ্গ হবে। কিন্তু এখানে তো স্যার আমরা তিন চাকা অর্থাৎ টোটো নিচ্ছি এবং দু চাকা বাইক নিচ্ছি, তাও স্যার কিছু ক্ষেত্রে, সব ক্ষেত্রে নয়। আমাদের স্যার
আপনি ভিডিও ইয়ে আমি চন্দনের
নিশ্চয়ই কোঅপারেট করছি, কিন্তু দেখুন আপনি এটা বাইকের কথা বলছেন না, আমরা অবশ্যই বুঝতে পারছি। এই মুহূর্তে আপনার আমাদের একটা ঘোষণা হয়ে গেছে, তাহলে আপনার টাইম দিন, তাহলে নটার জায়গায় আমাদের টাইম বাড়িয়ে দিন, একটা পর্যন্ত করে দিন, তাহলে আমরা খালি পায়ে হেঁটে দিচ্ছি। যে কোনো একটা করতে হবে তো। নিশ্চয়ই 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 নিশ্চয়ই। তাহলে একটু কম্প্রোমাইজ করুন, যেটা আমরা অল্প কিছু দিয়ে আমরা বাইকটা কমিয়ে দিচ্ছি, আপনি পাঁচ করতে আসবেন, আর সামান্য কিছু সময় মতো বাইক কমিয়ে দিচ্ছি।
তারা চার চাকা মাইল দিয়ে যাচ্ছে তেমনি কেউ বাদ দেয় না।
হ্যাঁ নিশ্চয়ই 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 তারপর আমরা যাই, তারপর তো বাইকটা রাখবো, তারপর আমরা কোথায় রাখবো?
এই এই দু চাকা ভ্যান
নিশ্চয়ই নিশ্চয়ই, তাহলে একটু একটু বলে দিন ওটা। এই মোটামুটি
রাহুল রাহুল জানে চেনে।
এরা ওই আগে থেকে অন্য রাস্তা যায় কেন টোটোগুলো? ওরা আগে টোটো
চল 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 তো চল, দাঁড়াইলে অসুবিধা, দাঁড়াইলে গোল গেমে লাগলি।